আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা ও বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ শুক্রবার রাত, শবে বরাতের রাত। এই রাতে আপনারা যদি মন থেকে কেঁদে কেঁদে একটি ছোট্ট দোয়া মাত্র 100 বার পড়েন এবং আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করেন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই রাতে বান্দার দোয়া ফিরিয়ে দেন না, আপনার দোয়াও ফিরাবেন না। আশা করছি মনের নেক আশা পূরণ হয়ে যাবে, নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন। আশা করছি মনের মধ্যে বিশ্বাস নিয়ে আপনারা আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শবে বরাত আরবিতে একে বলে লাইলাতুল বরাত বা সৌভাগ্য রজনী। হাদিসের ভাষ্য অনুযায়ী মহান আল্লাহ এই রাতে বান্দাদের গুনাহ মাফ করে দেন, জাহান্নাম থেকে মুক্তিও দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আর এ রাত মহিমান্বিত এক রাত। এ রাতে অসংখ্য বান্দা মহান আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও কল্যাণ লাভ করেন। প্রতি বছর হিজরি ক্যালেন্ডারের হিজরি মাসের শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে শবে বরাত পালন করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, শবে বরাত। আল্লাহ তাআলা এই রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন, আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন, তাদের অবস্থা নেই। আমরা আল্লাহ তাআলার কাছে অনুগ্রহ চাইব, ক্ষমা চাইব, আল্লাহ তাআলার কাছে আমাদের মনের নেক আশাগুলো তুলে ধরব। এ রাতে আল্লাহ বান্দাদের জন্য সাধারণ একটি ক্ষমার ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ রাতে আল্লাহ তাআলা বনু কালবের ছাগলগুলোর পশমের চেয়েও অধিক সংখ্যক বান্দাকে ক্ষমা করে থাকেন। ইবনে মাজার একটি হাদিস। তাই আমরা এই রাতে বেশি বেশি করে ক্ষমা চাইব আল্লাহ তাআলার কাছে, আমাদের গুনাহের জন্য মাপ চাইব এবং আমাদের যে চাহিদা, আমাদের যে চাওয়া, নেক সন্তানের মনোবাসনা, সেটা আমরা আল্লাহ তাআলার কাছে তুলে ধরব। তবে আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে দিনী ভাই বোনেরা, যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। আল্লাহ রব্বুল আলামিন যখন চাইবেন তখন আপনি সন্তান দান করবেন এবং আল্লাহ তাআলা একটা সময় নির্ধারণ করে থাকেন প্রত্যেকটি জিনিসের। যখন যেই সময়টি বান্দার জন্য উত্তম এবং কল্যাণকর হয়, আল্লাহ রব্বুল আলামিন তখন সেই সময়ে সেই বান্দাকে সেই জিনিসটি দান করে থাকেন। তাই অনুরোধ করছি, মনের মধ্যে বিশ্বাস নিয়ে আপনারা আমল করবেন যে আল্লাহ তাআলা আপনাকে আপনার সময় মতো উত্তম সময়, ভালো সময়, যখন আপনার জন্য এই বান্দা বা এই নেক সন্তানটি কল্যাণকর হবে, তখনই আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন। তাই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে নিজেই বলেছেন যে আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা কন্যা পুত্র উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা তিনি বন্দা করে রাখেন। সূরা আশ-শুআর 50 নম্বর আয়াতে বলা হয়েছে। তবে আমাদেরকে চাইতে হবে কেবলমাত্র আল্লাহ তাআলারই কাছে এবং চাওয়া বন্ধ করা যাবে না। আপনি আপনার মতো করে নিবিষ্ট মনে নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। রব্বুল আলামিন যখন আপনার ডাকে সাড়া দেবেন, অবশ্যই আপনিও সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আশা করছি আমি স্ক্রিনের মধ্যে আমাদের চ্যানেলের নামটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। কষ্ট করে বাংলা হোক আর আরবি হোক ইউটিউবে সার্চ করে আমাদের চ্যানেলে ঢুকে চ্যানেল থেকে পরীক্ষিত অর্থাৎ যেই আমলগুলো করে অসংখ্য দিনই মা ও বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন, সেই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখে সেই আমলগুলো আজকের রাতে বেশি বেশি করে করার চেষ্টা করবেন। আজ যে আমলটির কথা বলবো সেটা হলো আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের আমল। অর্থাৎ আল্লাহ তাআলার নিকট তিনি একটি নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করেছিলেন এবং আল্লাহ তাআলা তার দোয়াও কবুল করেন, তাকেও নেক পুত্র সন্তান দান করেন। আর এর মাধ্যমে রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন, যাতে করে তার বান্দারা এই দোয়ার মাধ্যমে বা এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলার নিকট নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকেন এবং রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাদের দোয়াও কবুল করে তাদেরকেও নেক সন্তান দান করেন। প্রথমে আপনারা 100 বার দরুদ ও ইস্তেগফার পড়ে নেবেন, যে কোনো দরুদ যে কোনো ইস্তেগফার পড়ে নেবেন। তারপরে আপনারা রাব্বি হাবলি মিনাস সলিহিন যে দোয়াটি দেখাচ্ছি এটি কম করে হলেও 100 বার মন থেকে ধীরে ধীরে পড়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনি এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ পাবেন। এই দোয়াটিতে আমরা বলছি, হে আমার আল্লাহ, হে আমার প্রভু, আমাকে এক সৎ সন্তান দান করুন, সৎপুত্র দান করুন। কোরআনুল কারিম থেকে নেওয়া সূরা সফফাতের একটি দোয়া। তবে পরিশেষে আপনারা মনে রাখবেন যে কোনো মানুষের কাছে সন্তান কামনা করা যাবে না, সন্তানের জন্য কোনো অবৈধ বা অন ইসলামিক উপায় অবলম্বন করা যাবে না। নিঃসন্তান দম্পতি যারা আছেন, আল্লাহ তাআলারই উপর শুধুমাত্র একমাত্র ভরসা করে আপনি আপনার মতো করে নিজের মতো করে নিজেই নিজেই যতটুক পারেন ততটুক দোয়ার আমল করবেন, তওবা ইস্তেগফার করবেন এবং সন্তান লাভের পরীক্ষিত যে ভিডিওগুলো দেখতে বললাম আমাদের চ্যানেল থেকে, সেই চ্যানেলের ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখবেন এবং সে অনুযায়ী আমল করবেন। আমরা আপনার জন্য দোয়া করি, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে যেন এই রাতে, যেহেতু বান্দার দোয়া ফিরান না, কবুল করে নেন, আপনার দোয়াও যেন আল্লাহ তাআলা কবুল করে আপনাদেরকেও একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন, আমিন। সন্তান লাভের নতুন আমলের ভিডিওগুলো আপনি আপনার মোবাইলে যাতে পেয়ে যান, মিস না করে ফেলেন, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।